এই মুহূর্তের সবথেকে বড় খবর, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হলো না। চাকরি খারিজের যে অর্ডারটি করেছিলেন তৎকালীন বিচারপতি abhijit ganguly, সেটাকে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে খারিজ করেছেন। এই বিষয় নিয়ে অভিজিৎ বাবুর প্রতিক্রিয়াটি শুনুন, তারপর বিস্তারিত জানাচ্ছি।
অভিজিৎ বাবু, আপনি যে রায় দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি বাতিলের যে বিষয়টা, সেটা তো ডিভিশন বেঞ্চ আজকে খারিজ করলো, কি বলবেন?
এই সম্পর্কে কি বলবো? এই সম্বন্ধে তো আমার কোনো মতামত দেওয়ার অধিকারই নেই। ডিভিশন বেঞ্চ যা ভালো মনে করেছে, শুনেছে সকলকে, সেটাই করেছে।
ডিভিশন বেঞ্চের বক্তব্য যে ন বছর চাকরি করার পর এখন চাকরি বাতিল করলে পরিবারে বিরূপ প্রতিক্রিয়া মানে প্রভাব পড়বে একটা।
ডিভিশন বেঞ্চে সেরকম মনে হয়েছে, সেই জন্য সেটা বলেছেন। তো এ সম্পর্কে তো আমার ডিভিশন বেঞ্চ সম্বন্ধে, রায়ের সম্বন্ধে আমার মন্তব্য করার কিছু নেই।
মানে তাহলে দুর্নীতিটার থেকেও মানে আফটার ইফেক্টটা বেশি ভাবালো ডিভিশন বেঞ্চকে।
তো সেটা ডিভিশন বেঞ্চ যদি মনে করে যে হ্যাঁ এইভাবেই মানুষকে রক্ষা করতে হবে, তাহলে ডিভিশন বেঞ্চ ঠিকই করেছে বলবো। আমি মনে করেছিলাম যে দুর্নীতি যারা করেছে, চাকরি যেভাবে বিক্রি হয়েছিল, সেই পুরো সিস্টেমটাকেই আমি বিসর্জন দিতে চেয়েছিলাম এবং দিয়েছিলাম। এই ডিভিশন বেঞ্চ যা ভালো মনে করেছে করেছে।
ডিভিশন বেঞ্চের রায়ে একটা কথা বলেছেন, এতদিন চাকরি করবার পর হঠাৎ করে চাকরি গেলে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হবে, তাই মানবিক হয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় জানিয়েছেন। সাধারণ মানুষ এই বিষয় নিয়ে কোর্টের উপর ক্ষোভ উগরে দিয়েছেন। অনেকে তো এরকম রায় এক্সপেক্টই করেননি। অনেকে বলেছেন ছাব্বিশ হাজার চাকরির ক্ষেত্রে চুরির থেকে বেশি আবেগ স্থায়ী পেল কোর্টের এই রায়ে। আবার কেউ বলেছেন এই পুরো বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, কারণ যারা টাকা দিয়ে চাকরি কিনতে পারে তারা টাকা দিয়ে রায়ও কিনতে পারে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।